আমরা মনে করি যে মৃত্যু আমাদের জন্য না, মৃত্যু অন্য কারোর জন্য। মৃত্যু আমাদেরকে স্পর্শ করবে না, আর করলেও এমন সময় করবে যে মুহূর্তে আমরা প্রস্তুত থাকব, মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত, একটা স্বাভাবিক মৃত্যু হবে। কিন্তু এটা আমরা চিন্তা করি না। গতকালকে যে মানুষটা একটা পরিকল্পনা করেছিল, তার ভিশন নিয়ে চিন্তা করেছিল, গোলস নিয়ে চিন্তা করেছিল, উইকেন্ডে কোথায় যাবে সেই প্ল্যানিং করে রেখেছিল, সেই মানুষটা আজকে পৃথিবীতে নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একবার বলেছিলেন, যেই মানুষগুলো মৃত্যুকে ভুলে যায় তারা আল্লাহকেও ভুলে যায়। কেন? কারণ হচ্ছে যার মধ্যে মৃত্যুর ভয় নেই সে এমন এমন পাপ কাজ করে যেটা আল্লাহ তাআলা তাকে বারণ করছিল করতে, কিন্তু সে তো জানে যে সে কখনো মরবে না, অথবা সে মরার বিষয়টাকে নিয়ে বা মৃত্যুবরণ করার বিষয়টা নিয়ে সেই মুহূর্তে চিন্তাই করতে পারছে না। অর্থাৎ তার দ্বারা তখন গুনাহ সংগঠিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। পৃথিবীতে আপনি যত শক্তিশালী হন না কেন, যত পাহারাই বসান না কেন, যত কিছুই করেন না কেন, মৃত্যু আপনার জন্য যখন নির্ধারিত থাকবে সেই মৃত্যু সেই মুহূর্তে আপনাকে স্পর্শ করবেই। মৃত্যু হচ্ছে একটা অনিবার্য বিষয়। আমাদের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সাহসী ছিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সাহসী ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বিচক্ষণ ছিলেন, তারপরেও উনাদেরকে মৃত্যু স্পর্শ করেছিল।